একটা বাজার থেকে কিনে নিয়ে আসলো, এখন নামিয়ে দেখবো। এগুলো হচ্ছে ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। আর কি মাছ নিয়ে আসছে? এই হচ্ছে তেলাপিয়া মাছ। মাছগুলা কিন্তু একদম টাটকা, এই দেখেন। আর এখানে দেখি কি নিয়ে আসছে। এই ব্যাগে হচ্ছে সবজি, এই হচ্ছে কলমি শাক। এটা কি? এটা হচ্ছে মুরগি। হ্যাঁ, একটা মুরগি নিয়ে আসছে। আর হচ্ছে দুই রকমের মাছ। আর এই দেখি কি সবজি নিয়ে আসছে। মূলা, মূলা কাঁচামরিচ একসাথে, সিম, সবই অল্প অল্প করে নিয়ে আসছে, কারণ তরকারি যে দাম, বেশি কেনার কোনো উপায় নেই। টমেটো চল্লিশ টাকা পোয়া। এই বাজারগুলো আজকে করা হয়েছে। এখন এগুলা কাটাকুটি করব। ইলিশ মাছগুলা দেখতে খুবই সুন্দর, বরিশালের ইলিশ মাছ। এখন আমি বাজারটা কুচিয়ে নেব। মুরগিটা ভালো করে ধুয়ে নিছি, এখন আমি কেটে এটা পিস পিস করে নেব, কারণ মুরগিটার সাইজ একটু ছোট, সেই কারণে আমি মুরগিটাকে আজকে জাল রোস্ট তৈরি করব। এটা এখন আমি কেটে নেব। হ্যাঁ, এরকম পিস করে এটা দিয়ে আজকে জাল রোস্ট তৈরি করব। মুরগি কাটা হয়ে গেছে, এবার আমি মাছগুলা কেটে নিচ্ছি। দর্শক, মাছ কিন্তু ছোট, কিন্তু মাছের ভিতরে ডিম হয়েছে। ডিমগুলো ছোট ছোট, বেশি বড় হয়নি ডিম। এখন পিস করে নিচ্ছি।
হয়ে গেছে, এখন আমি এগুলা গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকে মুরগি রান্না করব, তো এখন আমি এই মুরগি রান্না করতে চলে যাচ্ছি। আর মাছগুলো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দর্শক, এই যে আমার সব কিছু কাটাকুটা হয়ে গেছে, এখন আমি রান্না করতে চলে আসলাম। এখন এই মুরগিগুলা আমি ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এখন তেলে ভেজে নিচ্ছি। মুরগিটা একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ আমি এই মুরগিটা দিয়ে আজকে জাল রোস্ট তৈরি করব। মানে যার কথা হলো কি বুনা বুনা যাকে বলে সেইটাই তো রোস্টের মতো তৈরি করবো আর কি, জাল রোস্ট। আর একটু পরে নামিয়ে নেব, এখন আর একটু হবে। আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে বাকি মশলাগুলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেন মশলার থেকে তেলটা ছেড়ে দিছে। এখন আমি ভাজা মুরগিগুলা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত তরকারি খেতে স্বাদটা বেশি আসবে এবং আপনার মুরগিটার ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। মুরগিটাও আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি কিছু সময় ঢেকে রান্না করে নেব। তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর একটু ঝোল কমলে আমি নামিয়ে নেব।
এই যে আমার মুরগি জাল রোস্ট তৈরি করা হয়ে গেছে, আর এটা হচ্ছে মাছের ঝোল। এখন খাওয়ার পালা, এই যে খেতে চলে আসলাম। বিসমিল্লাহ বলে এখন খাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে। আল্লাহ হাফেজ।